তারেক রহমান কি নির্বাচনের আগে দেশেই ফিরছেন না? তিনি যদি দেশে না ফেরেন তাহলে কি নির্বাচন হবে? মানে এই ধরনের আলাপ কেউ কেউ তোলার চেষ্টা করছেন। বলা বাহুল্য এটা পরিকল্পিতভাবেই। কারো কারো মধ্যে হয়তো খানিকটা শঙ্কা ন্যাচারাল কারণেই আছে, তার ওয়েলউইশারদের মধ্যেও আছে, কিন্তু কেউ কেউ এক ধরনের মতলববাজির কারণে কাজটা করছেন। আমরা এটা নিয়ে একটু কথা বলতে চাই। বাংলাদেশে গত বেশ কয়েক মাসে একটা ঘটনা ঘটছে, বা শেখ হাসিনার পতনের পর থেকেই, সেটা হলো নির্বাচনটা ঠিকঠাক হবে কিনা। কাগজে কলমে নির্বাচনের 2 মাসের মতো মাত্র বাকি আছে, তফসিল ঘোষণা হয়ে যাওয়ার সময় হয়ে এসেছে, তারপরও কেউ কেউ কোনো একটা ছুতো পেলেই বলার চেষ্টা করেন নির্বাচন হবে কিনা বা নির্বাচন হবে না। নানা রকম ক্যালকুলেশন, ষড়যন্ত্র, নানা রকম প্রেডিকশন দেখানোর চেষ্টা করেন। সেটা আসেই। আমরা আসবো জনাব তারেক রহমানের কথা। আমরা খেয়াল করছি যে রিসেন্টলি বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তফসিল পিছিয়ে দাও, এই ধরনের একটা আলাপ এনসিপি করছে। পিছিয়ে দাও সরাসরি না বললেও বলছেন যে এই জড়িত অস্থিরতা বা প্রবলেম ম্যানেজ না করে তফসিল যেন না দেয়া হয়। অদ্ভুত কথা। বিএনপি চাইছে না, এনসিপি চাইছে। বিএনপির সমস্যা হচ্ছে না, এনসিপির সমস্যা হচ্ছে। যদিও আমি মনে করি, আমি বলেছি যে এটা আসলে এনসিপি একটা দর কষাকষির জন্য করছে বিএনপির সাথে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে মিসপারসেপশন যায়, রিট হচ্ছে সেটা নিয়ে মিসপারসেপশন যায়। এখন আসি জনাব তারেক রহমানের কথায়। তার ব্যাপারে যে ধারণাটা কিছু কিছু হলেও তৈরি হচ্ছে, ইনফ্যাক্ট সেটার জন্য খানিকটা খানিকটা তার একটা স্ট্যাটাসের ভূমিকা আছে আমরা বলবো। বেগম খালেদা জিয়া যখন সিরিয়াসলি অসুস্থ হয়ে পড়লেন তখন জনাব তারেক রহমান যে স্ট্যাটাসটা দিয়েছেন, সেখানে তিনি যে ধরনের বক্তব্য দিয়েছেন, যে দুটো জায়গা খুবই মানে মানুষের মধ্যে অস্পষ্টতা আরও বাড়িয়ে দিয়েছে, সেটা হলো একটা জিনিস স্পষ্ট যে একক ইচ্ছাধীন নয়, মানে উনি চাইলেই একা সিদ্ধান্ত নিয়ে দেশে ফিরতে পারেন না। আরেকটা হচ্ছে এটা স্পর্শকাতরতা অনেক বেশি, তাই তিনি বিস্তারিত বলতে পারছেন না, ফলে মানুষের মধ্যে এই সংশয় তৈরি হচ্ছে। তার মানে এটা বুঝলেন যে চাইলেই জনাব তারেক রহমান যখন তখন দেশে ফিরে আসতে পারেন না। আর আরেকটা হচ্ছে খুবই স্পর্শকাতর, তাই কেউ কেউ এই সন্দেহ প্রকাশ করার চেষ্টা করছেন উনি আদৌ কি দেশে ফিরতে পারবেন, এই প্রশ্নটা আসলে তৈরি হয়েছে। খুব অযৌক্তিক তাও না, কিন্তু কেউ কেউ এটাকে অনেক বেশি স্প্রেড করার চেষ্টা করছেন। কারণ ওই যে বললাম, কারো কারো এই ইচ্ছে আছে এটার মাধ্যমে নির্বাচন নিয়ে একটা আনসার্টেনিটি তৈরি করা, এবং আনসার্টেনিটি যদি তৈরি হয়, জনগণের মধ্যে আনসার্টেনিটি তো আছেই, বিএনপির যদি দলের অভ্যন্তরে এই ধরনের সমস্যা তৈরি হয় তাহলে বিএনপির নেতাকর্মীরা ফুল কনফিডেন্স নিয়ে এই যে নির্বাচনী ক্যাম্পেইন করছে সেটা তারা হয়তো করবে না, সেটা থেকে তারা দূরে সরে আসবে। এই ধরনের পরিস্থিতি বা প্রেক্ষাপট তৈরি হতে পারে, সেটাই হলো মূল কারণ। এখন আমরা প্রাথমিকভাবে কি মনে করি, যেন তারেক রহমানকে নির্বাচনের আগে দেশে ফিরবেন না? আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা কোনোভাবেই হবে না। তিনি অবশ্যই দেশে ফিরবেন এবং সম্ভবত তফসিলের অল্প কিছুদিন পরেই তিনি দেশে ফিরে আসবেন। তিনি দেশে ফিরে এসে তিনি এই নির্বাচনটা লিড দেবেন, তার নেতৃত্বেই নির্বাচনটা হবে। এবং তিনি যখন নির্বাচনের একেবারে শেষ সময়ে আসছেন, তিনি দেশে আসা জনিত একটা বিরাট হাইপ তৈরি হবে। বহু বছর পর তিনি দেশে ফিরেছেন এবং সেই হাইপটাকে দিয়েই নির্বাচনটা তারা উতরে যাবেন। এবং বলা বাহুল্য এমনি এই নির্বাচনে তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, কিন্তু তার এই হাইপটা থাকলে পরিস্থিতি প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী দলগুলোর জন্য আরও খারাপ হবে। কিন্তু তিনি যদি সত্যি না আসতে পারেন, আমরা তর্কের খাতিরে ধরে নেই, তাহলে কি নির্বাচন হবে না? মানে আমরা এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। এখন যারা তারেক রহমান দেশে ফিরবেন না কি কারণে, এটা এখনও নিশ্চিত না। আমরা নানান রকম স্পেকুলেট করছি, করারই কথা, কারণ যেহেতু আমরা স্পষ্টভাবে জানি না। তিনি একক ইচ্ছাধীন যদি না হয় তাহলে কি কোনো শক্তি, দেশি বা বিদেশি কোনো শক্তি তার ফিরে আসা নিয়ে সমস্যা তৈরি করছে, তার নিরাপত্তা নিয়ে সংকট আছে, নানান কিছু হতে পারে, আমরা ধারণা করছি। কিন্তু কোনো না কোনো কারণে, ধরলাম নিরাপত্তা হোক বা কোনো বিদেশি শক্তি তাকে ফিরতে দিতে চাইছে না বা দেশি শক্তি ফিরতে দিতে চাইছে না, তো সেই ক্ষেত্রে জনাব তারেক রহমানের জন্য সঠিক সিদ্ধান্ত কী হবে? আবারও বলছি, আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি তিনি নির্বাচনের আগে ফিরতেই পারছেন না। তাহলে নির্বাচনের আগে তিনি যদি না ফেরেন, এখন বিএনপি নির্বাচনে কি যাবে না? কেউ কেউ বলছেন এটা হলে বিএনপি কেন নির্বাচনে যাবে, বিএনপি যদি নির্বাচন থেকে সরে আসে তাহলে নির্বাচন আর হবে না, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, জনাব তারেক রহমান যদি দেশে ফিরতে না পারেন, বিএনপি যদি নির্বাচনে না যায়, নির্বাচনটা যদি হয়, সেই নির্বাচনে কে জিতবে? জামাত জেতার সম্ভাবনা আছে, বেশ কিছু স্বতন্ত্র জিতবে, বিএনপির অনেক স্বতন্ত্র হয়তো থাকবে তখন, বেশ কিছু স্বতন্ত্র জিতবে, কিন্তু ক্ষমতায় জামাত যাবে, এরকম একটা পরিস্থিতি আছে। তো সেই পরিস্থিতিতে জনাব তারেক রহমানের দেশে ফিরে আসার পথ কি ইজিয়ার হবে? জামাত ক্ষমতায়, অনেক স্বতন্ত্র আছে, তাহলে কি ওনার জন্য সহজ হবে? নাকি বিএনপি পার্টিসিপেট করলো, নির্বাচনে জিতলো, এবং সেই বিএনপি যখন ক্ষমতায় আছে, ধরে নিলাম তিনি নির্বাচনে পার্টিসিপেটই করলেন না, কিন্তু বিএনপি তার দল যখন ক্ষমতায় আছে তখন তার জন্য দেশে ফিরে আসার যেসব বাধা আছে, সেটা দেশি বিদেশি নিরাপত্তা যেটাই হোক না কেন, সেটা অতিক্রম করা সহজ হবে। খুব সহজ কাণ্ডজ্ঞানের ব্যাপার। নিশ্চিতভাবেই বিএনপি যদি ক্ষমতায় আসে তখন তার জন্য সহজ হবে। কেউ কেউ বলার চেষ্টা করেন যে বেগম খালেদা জিয়া যদি চলে যান আমাদের মাঝে থেকে, বিএনপির মধ্যে কোনো না কোনো একটা নেতৃত্ব দাঁড়িয়ে যেটা তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কিনা, দাঁড়িয়ে গেলে তো তিনি আসতে পারবেন না। এটা একেবারেই আকাশ কুসুম কল্পনা। বাংলাদেশের মতো দেশে এটা আমাদের অলরেডি পরীক্ষা হয়ে গেছে, আমরা পছন্দ করি বা না করি, এই দুটো দল মূলত আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুটো পরিবারের বাইরে নেতৃত্ব কেউ দিতে গিয়ে সেই দলের পুরোটাকে তার সাথে রেখে একটা মারাত্মক বাধা তৈরি করবে যেন তারেক রহমানের ফিরে আসার পথে, এটা হবে না, কোনোভাবেই হবে না। এবং কেউ যদি এই চেষ্টা করতে যান, তিনি তার রাজনৈতিক ভবিষ্যৎ খুবই ঝুঁকির মধ্যে ফেলে দেবেন। সেই কারণে ওই অবস্থায় আবারও বলছি, একটা কাল্পনিক ব্যাপার, এটা একটা জাস্ট থট এক্সপেরিমেন্ট। উনি যদি নাও আসেন, কারণ নেতৃত্বে সরকার গঠিত হয়, তারা নিশ্চিতভাবেই জনাব তারেক রহমানের ফিরে আসার পথ ভালোভাবে ফ্যাসিলিটেট করবেন। জনাব তারেক রহমান ফিরে আসবেন, তিনি নির্বাচন না করলেও কেউ একজন রিজাইন করবেন, তার জায়গায় উপনির্বাচন করে তিনি সংসদ সদস্য হয়ে প্রধানমন্ত্রীও হবেন, এগুলোতে কোনো রকম কোনো সন্দেহ নেই। তিনি তার সব যাবতীয় বাধা অতিক্রম করবেন। সে কারণেই বলছি, আসলে এত কাল্পনিক কথা বলার একটা কারণ আছে।
কারণ এটা জল ঘোলা হচ্ছে, তিনি মানে দেশের মাটিতে ফিরে আসা পর্যন্ত এটা নিয়ে শোরগোল কথাবার্তা চলতেই থাকবে। কথাবার্তা চলুক, আমি প্রায় বলি যে তিনি দেশে আসছেন না বা তিনি যে স্ট্যাটাস দিয়েছেন, যেসব শক্তির কথা বলছেন, যে আলাপ তুলছেন, এগুলো ভ্যালিড আলাপ, এগুলোকে আমরা বাদ দিতে চাই না, এগুলো মানুষ জানতে চাইতে পারে। আবার সবসময় সব কথা বলাও যাবে না। অনেকে বলছেন যে না, তারেক রহমান কেন এটা করছেন না, তার কি সমস্যা, কেন তার হাতে নেই, আর কার হাত আছে, এগুলো জনগণকে খোলাসা করা দরকার। অ্যাপারেন্টলি ভালো শোনায়, কিন্তু আমরা রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতার বলয়ের নানান বলয়ের মধ্যে এমন অনেক কিছু ঘটে যেগুলো আসলে এত সহজ সরল না, সব কিছু চাইলেই বলা যায় না। কিন্তু তিনি ফিরে আসবেন, ফিরে আসার আগ পর্যন্ত এই কথাগুলো চলতেই থাকবে যে তিনি কি করছেন না করছেন, কি সমস্যা করছেন, তিনি না আসছেন কি না, না আসলে নির্বাচন হবে কি না। মানে কে ওই যে বলছি যে একটা গ্রুপ চাইলেই নির্বাচন পিছিয়ে যাচ্ছে, নির্বাচন হচ্ছে না, এই আলাপ তুলতে চান, তাদের উদ্দেশ্যে বলার, আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন। জনাব তারেক রহমান নির্বাচনের আগে যদি ফিরে নাও আসতে পারেন, তারপরও তার দল নির্বাচনে পার্টিসিপেট করবে, নির্বাচন করবে এবং এটাই তার জন্য বেস্ট অপশন।